আসসালামু আলাইকুম, biva agro farm আরেকটি ভিডিওতে স্বাগতম। আমরা যে বিটল পোকাগুলো নিয়ে আসছিলাম, মাদার বিটল পোকা, সেগুলা বাচ্চা দিয়েছে এবং তাদের বাচ্চা আমরা মোটামুটি ভালো বাচ্চা পাইছি এবং সেগুলো এখন লার্ভা হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন, এগুলা কিন্তু সব বিটল লার্ভা হয়ে গেছে। আমাদের এই বিটল পোকাগুলা এই যে দেখতেছেন, মাশাআল্লাহ অনেক ভালো লার্ভা হয়েছে। এগুলা এখন আমরা চাইলে এগুলা থেকেও মাদার করতে পারবো। এই বিটল পোকাগুলো আমরা লার্ভা বসাইতে পারবো, আর কিছুদিন গেলে এগুলো আমরা মাদার বসাবো। তো বিটল পোকা আসলে কেন পালন করা হয়, এটা এর আগের ভিডিওতেও বলছি, এখনো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। বিটল পোকা মুরগির প্রোটিনের চাহিদার জন্য এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। হাঁস, মুরগি এবং মাছকেও খাওয়ানো হয়, এটা পাউডার করে খাওয়ানো হয় এবং এমনিও এই পোকাগুলো এভাবে মুরগিকে দিলে কিন্তু খেয়ে ফেলবে। যে দেখতে পারতেছেন, মাশাআল্লাহ খুবই ভালো প্রোডাকশন হয়েছে বিটল পোকার। আমাদের এখানে বেশ কিছু লার্ভা আছে, যেগুলো আমরা এখন মাদার বানানোর জন্য যে প্রক্রিয়া সেটা করব, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। বিটল পোকা আসলে কেন পুষবেন? বিটল পোকা হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মুরগির প্রোটিনের চাহিদা বৃদ্ধি করবে, প্রোটিনের চাহিদা পূরণ করবে এবং মুরগিকে অনেক দীর্ঘ টাইম ডিম দিতে সহযোগিতা করবে। তার শরীরে যে ঘাটতি আছে সেই ঘাটতিটা পরিপূর্ণ হয়ে যাবে এবং সে দীর্ঘ টাইম আপনার ডিম দিবে। ভালো প্রোডাকশন পাওয়ার জন্য আপনারা বিটল পোকা পুষতে পারেন। আমার কাছে তো মাদার বিটলও আছে, এর আগে ভিডিওগুলোতে আমি দেখাইছিলাম মাদার বিটল পোকা। তো বিটল পোকা পালন করা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার না, কোনো পরিশ্রম নাই, পরিশ্রম ছাড়াই পালন করা সম্ভব। যেমন এই যে আমি একটা বালতির ভিতরে রেখে দিছি, বালতির ভিতরে বাচ্চাগুলোকে রেখে এই যে ভুসি, যে ভুসিটা আমরা গরু ছাগলকে খাওয়ায় থাকি, এই ভুসি দিয়ে রাখলে হয় এবং এরা কিন্তু আলু, পেঁপে এগুলা খেয়ে থাকে, তো এগুলোও খাওয়াইতে পারেন। এগুলা দিয়ে রাখলেই চলে, আর বেশি কিছু প্রয়োজন হয় না এদের।
পালন করার জন্য এর থেকে বেশি কিছু প্রয়োজন হয় না, একটু পেঁপে কেটে দিলেই হয় এবং ভুসি দিয়ে দিলেই হয়। যেমন আমি ভুসি একটু দিয়ে দিই, যেহেতু ভুসি শেষ হয়ে গেছে, ভুসি আনতে হবে, আসলে ভুসি আমার কাছে নেই। এগুলো আমি ওই যে মুরগিকেই খাওয়াই, আমাদের বিভা এগ্রো ফার্মের যে মুরগিগুলো আছে, শৌখিন মুরগি, ওদেরকেই খেতে দেওয়া হয়। এরা কিন্তু প্রচুর ভুসি খেয়ে থাকে মোটামুটি। আমি একটু মুরগিকে খাওয়ায় দেখাই কেমনে খায় এরা। এই যে দেখেন, ঠোকরায় নিয়ে নিল। এটা পেলে মুরগিরা একদম পাগল হয়ে যায় খাওয়ার জন্য। অবশ্যই এটা টেস্টি একটা খাবার হয়তো বা মুরগির জন্য। ওহ, দুঃখজনক, ওরা নিতে পারে নাই, নিয়ে নিছে। তো যাই হোক, বিটল পোকা পালন করা খুব কঠিন কাজ না, সহজ একটা কাজ। তো আপনারা আপনাদের হাঁস মুরগির প্রোটিনের চাহিদার জন্য বিটল পোকা অবশ্যই পুষতে পারেন একদম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।